আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। সবসময় তো বাইরে ঘুরতে যাই, কোথায় যাচ্ছি কি করছি সেগুলোই আপনাদের সাথে শেয়ার করি। ভাবলাম আজকে বাসায় কি কি কাজ করি সেগুলো আপনাদের সাথে শেয়ার করি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়লাম। উঠেই হচ্ছে আগে হচ্ছে বাসি বিছানাটা উঠিয়ে নিচ্ছি, কারণ বিছানা গুছানো হলে ঘরে অর্ধেক কাজ আমার কাছে মনে হয় শেষ হয়ে যায়। আর গুছানোর পর হচ্ছে ফার্নিচারগুলো একটু মুছে ঘরটা ঝাড়ু দিয়ে দিব, কেননা সকালবেলায় উঠেই হচ্ছে আগে বিছানা গুছাতে হয় আর ঘর ঝাড়ু দিতে হয়, এটা ময় মুরব্বীদের কথা। আর এগুলো কাজ শেষ করে এদিকে নাস্তার জন্য চলে গেলাম, নাস্তা খেতে হবে, তাই আজকে নাস্তাতে ছিল রুটি আর হচ্ছে চা। তো আমি রুটিগুলো গতকাল রাত্রেই বানিয়ে রেখেছিলাম, সকালে উঠেই হচ্ছে ভেজে নিলাম। আর ভাজা শেষ করে হচ্ছে আমার জন্য নাস্তাটা নিয়ে নিলাম। এইদিকে হচ্ছে চা আর রুটি, আর ওইদিকে আমি আবার ভাত বসিয়ে দিয়েছিলাম, যেহেতু বর্তমানে গ্যাসের অনেক সমস্যা, তাই নাস্তা করার সাথে সাথে ভাতটাও হয়ে যাবে, একসাথে দুই কাজ। আর এইদিকে হচ্ছে নাস্তা শেষ করার পর হচ্ছে কিছু থালবাটি বের হলো, সেগুলো হচ্ছে ক্লিন করে নিব এখন, কেননা সাথে কাজ সাথে সাথে করাটাই ভালো, কাজ জমিয়ে রাখলে অনেক জমে যায়। তাই আমি সবসময় চেষ্টা করি সাথে কাজ সাথেই করার, কেননা যে কোনো কাজ ফেলে রাখলে কিংবা রেখে দিলে সেগুলো পরবর্তীতে অলসতা লাগে, করতে মন চায় না, তাই সাথে সাথে কাজটা করে ফেলাই ভালো। আর এইদিকে আমি সাথে সাথেই থালবাটিগুলো ধুয়ে ফেললাম, কেননা পরবর্তীতে আরও অনেক জমে যাবে, এর জন্য সাথে সাথে ধুয়ে ফেললাম। আর আজকের ওয়েদারটা খুবই ঠান্ডা ছিল, তেমন একটা রোদ ছিল না, বাইরে দেখে খুবই ভালো লাগতেছিল, মন চাচ্ছিল কোথাও যেই, কিন্তু সকাল সকাল তো কোথাও বের হওয়া যাবে না। আর এইদিকে আমার শাশুড়ি হচ্ছে আবার বাজার থেকে চলে আসলো, কারণ আমাদের প্রতিদিনের বাজার প্রতিদিনই করা হয়, আগে কোনো কিছু এনে রাখা হয় না, কেননা আগের জিনিস খেতে ভালো লাগে না তার কাছে মনে হয়, আর তাই সে প্রতিদিন, আমার শাশুড়ি প্রতিদিনই বাজার করে। আর এইদিকে আজকে শসা নিয়ে এসেছে, টমেটো নিয়ে এসেছে, তারপর শাক নিয়ে এসেছে। তো আমাদের বাসায় প্রতিদিনই কোনো না কোনো একটা শাক সবজি রান্না করা হয়, শাক সবজি স্বাস্থ্যের জন্য অনেক ভালো। আর আমি এখন হচ্ছে এগুলো সুন্দরভাবে কেটে নিব, কেননা তয় তরকারিটা আমি প্রতিদিন কাটি, আর হচ্ছে আমার শাশুড়ি রান্না করে। তো আমি আবার একদিকে হচ্ছে কেটে নিচ্ছি, উনি একটু রেস্ট নিতেছিল, খারাপ লাগতেছিল, কেননা আমার শাশুড়ি এমনি অনেক অসুস্থ থাকে, তারপরও উনি যে এত কাজ করে যেটা, আর সবসময় উনি আমাকে অনেক কাজে হেল্প করে, বিশেষ করে রান্না করার দায়িত্বটা তো উনিই নিয়েছে, উনিই রান্না করে, তো আমার এদিক দিয়ে অনেকটা হেল্প হয়ে যায়। আর এদিকে জারিফা আজকে স্কুলে গিয়েছে, তো সে তার আসারও সময় হয়ে গিয়েছে, সাথে সাথে আমি হচ্ছে তাড়াতাড়ি করে একটু কোট তয় তরকারিগুলো কুটে নিচ্ছি। আর এইদিকে হচ্ছে সব কিছু কোটা শেষ করে, আসলে মেয়েদের জীবনটাই এরকম, বিয়ের আগে এক জীবন, বিয়ের পর আরেক জীবন, চাইলেও কোনো জীবনে ফিরে যাওয়া যায় না, আর চাইলেও কোনো জীবন ছাড়া যায় না। যেমনি চাইলেও বিয়ের পর বিয়ের আগের জীবনে ফেরা যায় না, আর চাইলেও বিয়ের জীবনটা ছেড়ে দেওয়া যায় না। অনেক অনেক ফ্যামিলি আছে যারা বউরা সারাদিন কাজ করার পরও দিন শেষে শুনতে হয় যে কী কাজ করলো, কিন্তু আসলে আল্লাহর রহমতে আমার ভাগ্যটা অনেক ভালো, কেননা আমি এত ভালো একটা হাজব্যান্ড আর এত ভালো একটা কেয়ারিং ফ্যামিলি পেয়েছি। মহান আল্লাহ তাআলার কাছে এতটুকুই চাওয়া যাতে সারা জীবন এইভাবে হাসি খুশিভাবে জীবনটা পার করতে পারি আর ভালোবাসার মানুষের সাথে যাতে সারাটা জীবন কাটাতে পারি, এতটুকুই আবদার। এইদিকে আজকে হচ্ছে আবার আমি হচ্ছে আমার শাশুড়িকে বলতেছি আজ আম্মা আজকে মাছটা আমি কাটি, কেননা আমি মাছ কখনো কাটি না, সবসময় উনিই কাটে। তো শুধু আমি তয় তরকারিগুলোই কাটি আর মাছগুলো উনি সুন্দর করে কাটে, আমি সবসময় ফলো করি দেখি। তো আজকে ভাবলাম আমি একটু কাটি, ট্রাই করি যে পারি কিনা। তো আম্মাকে বললাম, তাই আম্মা বলল যে না কাট তাহলে তুই। তো এইদিকে আমি হচ্ছে মাছগুলো সুন্দর করে কেটে নিচ্ছি। আজকে ইলিশ মাছ দিয়ে যেহেতু সর্ষে রান্না করবে, আর এইদিকে হচ্ছে জারিফার তো ফেভারিট ইলিশ মাছ, সে হচ্ছে ইলিশ মাছ দেখেই অনেক খুশি। আমার জারিফা হচ্ছে ইলিশ মাছটা খুবই পছন্দ করে, বিশেষ করে ভাজা খেতে। তাই জারিফার জন্য আলাদাভাবে আবার আজকে হচ্ছে ইলিশ মাছ ভাজবো। এইদিকে হচ্ছে আবার সব কাজ শেষ করে হচ্ছে এখন হচ্ছে ঘরে যেয়ে মেয়েকে ধরবো। আর এবার ঘরে ঢুকেই দেখি যে ঘরের অবস্থা এই, জারিফা তার বান্ধবীকে নিয়ে খেলতেছে আর ঘরের যে অবস্থা করেছে একদম বেহাল। তো এইদিকে হচ্ছে জারিফার খেলনাধুলা উঠিয়ে জারিফাকে একটু গোসল করিয়ে দিলাম, দুপুর একটা বেজে গেছে প্রায়। আর গোসল শেষ করার পর হচ্ছে এখন জারিফাকে একটু তার স্কুলের হাতের লেখা লেখাবো, কেননা এই সময়টা হাতের লেখা লেখালে সন্ধ্যার দিকে দেখা যায় পড়া যায়, কিন্তু সন্ধ্যার দিকে বাচ্চাদের পড়া লেখা একসাথে করলে ওদের উপর অনেক চাপ হয়ে যায়। তাই আমি সব সময় চেষ্টা করি যে খাওয়া দাওয়ার আগে যখন একটু সময় থাকে, ফ্রি সময়, তখন আমি জারিফাকে নিয়ে একটু বসে হাতের লেখা লিখাই। আর এইদিকে হচ্ছে আজকেও বরাবরের মতো তাকে আমি হাতের লেখা লিখাচ্ছিলাম, আর সে তাড়াহুড়া করে লিখতেছিল, কেননা সে তাড়াতাড়ি করতেছিল, কেন আমি হচ্ছে আজকে ভিডিও করতেছিলাম সে জন্য সে খুব তাড়াতাড়ি করতেছিল। আর দেখতে দেখতে দুপুর হয়ে গেল, জারিফার খাওয়ার সময় হয়ে গেল। এই হচ্ছে জারিফার খাবারের প্লেট। সে সবসময় এই প্লেটটাতে খেতে পছন্দ করে, আমি অন্য প্লেটে দিলে সে একটুও পছন্দ করে না, সবসময় বলে আম্মু আমি এই প্লেটেই খাবো। খাওয়া দাওয়া শেষ করে এখন হচ্ছে ঘুমানোর সময় জারিফার। আর এইদিকে হচ্ছে জারিফাকে ঘুম পাড়াবো, আর সে দুষ্টামি করতেছিল। তো ঘুম থেকে উঠেই হচ্ছে দেখি সন্ধ্যা হয়ে গিয়েছে। আমি আবার এইদিকে জারিফার জন্য হচ্ছে কিছু আলু ভেজে নিলাম, ও এটা খুবই পছন্দ করে, সন্ধ্যার নাস্তা হিসাবে তো আরও বেশি পছন্দ করে। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই ছিল। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।